শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন আজকে বাংলাদেশের জাতীয় নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চলছে। নির্বাচন উপলক্ষে সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছে, সেজন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা। আমি আজকে কথা বলবো মূলত আমার, আমি এবং গণতন্ত্র। আমরা যদি রাষ্ট্রসমূহের সাধারণ আচরণ বিশ্লেষণ করি, যখন রাষ্ট্রসমূহ গঠন হচ্ছিল আজকে থেকে বহু বছর, বহু শত হাজার বছর আগে থেকে, আমরা একটু খেয়াল করলে দেখতে পাই যে রাষ্ট্র আর যাই হোক, আপনাকে আপনার ভোট দেওয়ার অধিকারটুকু, তাকে প্রশ্ন করার অধিকারটুকু দিতে চায় না। সব দিতে চায়, কিন্তু আপনি যে তাকে প্রশ্ন করবেন সেই প্রশ্ন করার অধিকারটুকু দিতে চায় না। সেটা গ্রিক সভ্যতা হোক, সেটা মেসোপটেমিয়ার সভ্যতা হোক, সেটা আপনার মিশরীয় সভ্যতা হোক, সেটা আসিরিয়ান সিভিলাইজেশন হোক, সেটা মেসোপটেমিয়ান সিভিলাইজেশন হোক, whatever the civilization is, they they want to give you an everything but anything, and they never want to allow you to talk. And interestingly, uh, রাষ্ট্রের এই চরিত্রটুকু কিন্তু শতাব্দী ধরে আজ পর্যন্ত কিন্তু এসে গিয়েছে। আর সেটা আমরা যদি ভেনেজুয়েলার কথা বলি, সেখানে কিন্তু নিকোলাস মাদুরো যা বলেন তাই। আপনি সব কিছু করতে পারেন, কিন্তু ভোটটা নিকোলাস মাদুরোকে দিতে হবে। কিংবা এর আগে হুগো স্যাভেজ ছিলেন, যে আপনি যাই করেন আর তাই করেন, ভোটটা নিকোলাস মাদুরোকে দিতে হবে। অর্থাৎ নিকোলাস মাদুরো হচ্ছেন সব কিছু। তাহলে এই যে আমার আমি, এই যে আমি একটা মানুষ, আমি মানুষটা, আমি কে? আপনি আমার শাসক, আমি আপনাকে প্রশ্ন করতে পারছি না এবং আমি আপনাকে পছন্দ করতে পারছি না। আমি যদি আপনাকে অপছন্দ করি সেটা কিন্তু বলতে পারছি না। সেটা আমি বলি কিভাবে? ব্যালটের মাধ্যমে তো। কিন্তু আপনি তো বলেই দিচ্ছেন যে ব্যালট ভোট দিতে পারবা, কিন্তু আমাকেই দিতে হবে।
তাহলে আমার আমিটা, গণতন্ত্রটা আছে, ভোট আছে, ইলেকশন কমিশন আছে, ভোট গণনা হচ্ছে, শপথ অনুষ্ঠান হচ্ছে, পার্লামেন্ট আছে, পার্লামেন্টে ডিবেট হচ্ছে, আইন পাশ হচ্ছে, আইন প্রয়োগ করা হচ্ছে, আইন প্রয়োগকারী সংস্থা আছে, সেবাদানকারী সংস্থা আছে। এই যে আমার আমিটার কথা শোনার কেউ নাই, আমার আমিটাকে না কেউ কথা বলতে দিতে চায় না। আমরা যদি ইরানের কথা বলি, আপনি ভোট দেন, একদম free and fair election, vote then, vote দিতে যাচ্ছেন, উৎসব হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, কিন্তু আপনাকে দিন শেষে শুনতে হবে আয়াতুল্লাহ আলী খামানেইয়ের কথা। আপনার আমি এখানে যা ভাবছেন না, তাকে কিন্তু ভোট দিতে পারছেন না। আপনি ভাবছেন যে আমি এমন একজনকে ভোট দেব যে নারীদেরকে অনেক বেশি অধিকার দিতে চায়, আপনি কিন্তু তাকে ভোট দিতে পারছেন না। তো আপনি যাকে ভোট দিচ্ছেন আবার সে আপনার ভাবনাটা ট্রান্সলেট করতে পারছে না, তাকে আয়াতুল্লাহ আলী খামেনির ভাবনাটা ট্রান্সলেট করতে হচ্ছে, সুপ্রিম গার্ডিয়ান কাউন্সিলের ভাবনাটা ট্রান্সলেট করতে হচ্ছে, এবং সে পচা বস্তা পচা একটা সংবিধানের কথাগুলোকে আপনাকে বাস্তবায়ন করতে হচ্ছে। তার মানে এই যে আমার আমি, আমার আমিটার কথা না কেউ শুনতে চায় না। আমরা যদি বলি চীনের কথা, হুম, ভোট দেন প্রার্থীকার সতেরো জন থাকলে সতেরো জনই চাইনিজ কমিউনিস্ট পার্টি সিপিসির মনোনীত প্রার্থী। আপনার আমির কোনো কিন্তু দাম নেই, আপনার আমি না কোনো পছন্দ নেই। এই রাষ্ট্রসমূহ সব কিছু দিতে প্রস্তুত, কিন্তু আপনার আপনাকে কথা বলতে দিতে প্রস্তুত না। আপনার যে একটা আপনি আছে, আমার যে একটা আমি আছি, সেই আমিটার কথা শুনতে প্রস্তুত না, আমিটাকে পাত্তা দিতে প্রস্তুত না। None of them wants to listen to you. They wants only one thing, that you have to keep your ear open, eyes open, and minds open, ear open to listen to them, eyes open to watch what they prescribe you to watch, and think in mind what they wants you to mind, uh, to, to think. তাহলে আমার আমিটা না নেই, my ownness has no existence at all. But তারা চায় আপনার মাধ্যমে আপনাকে শাসন করতে, বাট আপনার দেখানো পথে নয়, আপনার ভাবিত পথে নয়। The way you think it's not valued, এবং unnecessarily they are spending billion of dollars and none of the penny is coming to your pocket.
খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনার পাকিস্তানের নির্বাচনগুলো দেখলে আমার খুব খুব হাসি পায় যে সেখানে আপনি নির্বাচিত হলেন, কিন্তু বিরোধী দল আপনাকে কোনোভাবে শাসন করতে দেবে না, কিংবা আইএসআই আপনাকে শাসনটা করতে দেবে না। আপনি পাঁচ বছর আগে কিন্তু আপনার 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 খেল খতম। আপনার যে প্রধানমন্ত্রী আপনি যাকে নির্বাচন করেছেন কিন্তু মেয়াদ পূর্ণ করতে পারছেন না পাকিস্তানে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। অর্থাৎ আপনার আপনার আমার আমির যে প্রার্থী, যে পছন্দ, সে কিন্তু পছন্দ হয়ে নির্বাচিত হওয়ার পরও কিন্তু সে তাকে ক্ষমতাটা পূর্ণ মেয়াদে শেষ করতে দেওয়া হচ্ছে না। সেই শাসক গোষ্ঠী কিন্তু আইএসআই বলুন কিংবা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বলুন কিংবা কোর্ট সিস্টেম বলুন, আমার পছন্দের প্রার্থীকে কিন্তু শাসন করতে দিচ্ছে না। অর্থাৎ আমি শাসিত হচ্ছি আমার পছন্দ মতো পদ্ধতিতে নয়, আমার পছন্দ মতো লোক দ্বারা নয়। আমার আমির অস্তিত্বটাকে কেউ স্বীকার করতে চাইছে না। এবং এই আমার আমিকে যতক্ষণ না স্বীকার করা হচ্ছে ততক্ষণ আসলে কোনো গণতন্ত্র হবে না। কারণ আমার এই আমিকে স্বীকার না করলে তাহলে আমার এই আমি যে ভোট দিচ্ছি সেই ভোটের কোনো মূল্য নেই। মজার ব্যাপার হচ্ছে এই আমার আমিকে লোকজন কতভাবে না অনুবাদ করে। কেউ বলছে ভোট দিতে আসুন, আমার লিস্ট করা প্রার্থীকে ভোট দিয়ে যান। কেউ বলছে ভোট দিতে আসার দরকার নেই, আপনার ভোটটা সন্ধ্যা রাতে আমি দিয়ে দেব। কেউ বলছে ভোট দিতে আসুন, আপনার প্রার্থীকে ভোট দিন, কিন্তু নিয়ম চলবে আমার, যেমন ইরান। আবার কেউ বলছে ভোট দিতে আসার দরকার কি, ভোট দিতে আসার দরকার কি, আপনি একজনকে বিশ বছরের জন্য ত্রিশ বছরের জন্য ভোট দিন, সে আমাকে নির্বাচন করবে বারবার। ওই যে আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি, মৌলিক গণতন্ত্র। সো আমার আমিকে লোকজন আমার মতো করে ট্রান্সলেট করতে চায় না, ইন্টারপ্রিট করতে চায় না। আমাকে ট্রান্সলেট করা হচ্ছে, আমাকে ইন্টারপ্রিট করা হচ্ছে তাদের মতো করে, তাহলে তো সেটা আর গণতন্ত্র না। আমার আমিকে যদি আমার মতো করে ইন্টারপ্রিট করা হয়, then this is democracy. Otherwise it's not democracy, it's your autocracy, your individualocracy, your personalitycracy, but not my own cracy. I want an, myself crazy. And that's the democracy, when I can talk, when I can reflect, I can mirror what I think, I can see what, what I want to see, I can hear what I want to hear.
But if you don't allow me to talk, to speak, to think, to express, to draw, to paint, it's not democracy at all. এবং সেই গণতন্ত্রে কিন্তু আমার আমিটা নাই, সেখানে তোমার তুমি আছো, কারণ তুমি যা চাও তাই তো হয়। So it's your democracy, it's not my democracy. এবং এই সুন্দর গল্পটার পুনরাবৃত্তি বিভিন্ন দেশে হচ্ছে। আমরা সত্যি একটা ইনক্লুসিভ ডেমোক্রেসি চাই। ডেমোক্রেসি যে সংজ্ঞাটা আছে, গণতন্ত্রের যে সংজ্ঞাটা আছে, সেরকম একটি গণতন্ত্র চাই। ধরা যাক ভাত তো আমরা চিনি, তাহলে ভাত কাকে বলে? ওই যে সাদা ওটাকে ভাত বলে। এখন কেউ বললেন যে নো, ইহাকে ভাত বলা হয়, তাহলে তো উত্তরটা সঠিক হবে না। হয়তো আপনার চাপে পড়ে আমি বলছি যে ইহাকে ভাত বলা হয়। ঠিক তেমনিভাবে ডেমোক্রেসি যাকে বলে, ডেমোক্রেসির সংজ্ঞাটা সেরকমই দিতে হবে, গণতন্ত্রের সংজ্ঞাটা সেরকমই দিতে হবে। এখন আমার টেবিলে যদি আলু সেদ্ধ রেখে বলা হয় যে আপনাকে ভাত দেওয়া হলো, প্লিজ আপনার ভাত গ্রহণ করুন, এদিকে গুলি ধরা হয়েছে, আমি বলছি ও কি wonderful rice, thank you very much, I am so grateful, it's so delicious. Then is it really rice? আসলে কি ওটা ভাত ছিল? না, ওটা ছিল আসলে আলু সেদ্ধ। আমি খেয়েছিও আলু সেদ্ধ, আমার পেটেও গিয়েছে আলু সেদ্ধ, কিন্তু আমি বলেছি ওটা ভাত। এই যে আমার আমি যদি ভাত না বলি না, তাহলে ওটা ভাত হবে না। আমার আমি ভাত বললেই তবে ওটা ভাত। এই আমার আমিকে ওটাকে ভাত বলার অধিকারটুকু দেওয়াটাই হচ্ছে ডেমোক্রেসি। এর চেয়ে মানে ডাইসেক্টেড আর কোনো ডেফিনিশন হতে পারে না আমার মনে হয় ডেমোক্রেসি বা গণতন্ত্রে। সো দেশে দেশে এমন গণতন্ত্র আসুক যে গণতন্ত্রে আমার আমিকে বলতে দেওয়া হয়, শুনতে দেওয়া হয়, দেখতে দেওয়া হয়, আঁকতে দেওয়া হয়। হ্যাঁ, ওই যে যা দেখি তা বলতে দেখতে পাই না, যা দেখি তা বলতে পারি না, যা বলতে চাই তা বলতে পারি না, ওটা আসলে ডেমোক্রেসি না, ওটা আমার আমির ডেমোক্রেসি না। এবং গণতন্ত্র যদি আমার আমিকে প্রাধান্য না দেয়, আমার আমির কোনো রিফ্লেকশন না থাকে, ওই গণতন্ত্র দিয়ে আমার এই আমিটা কি করবে? তোমার তুমি তো অনেক কিছু করবে, কিন্তু আমার এই আমির না কিচ্ছু হবে না এবং হচ্ছে না। দেখেন না, এমন এমন দেশ আছে স্বাধীন হয়েছে সত্তর বছর আশি বছর, আফ্রিকার কি করছে? সেই চক্রে এখনো ঘুরপাক খাচ্ছে। দ্বন্দ্ব, দ্বন্দ্ব, সংঘাত, অনুন্নয়ন, গণতন্ত্রহীনতা, মানুষের কোনো অধিকার নেই, সেই চক্রে ঘুরপাক খাচ্ছে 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 খাচ্ছে। কারণ আমার আমির কথাটুকু শোনার কেউ নেই, শুধু তোমার তুমি যা করো তাই সঠিক। তাহলে ভাই ওটা গণতন্ত্র হবে না। বলছেন গুলি ধরে বলছেন হুম স্বীকার করে এটা গণতন্ত্র, আমিও বলছি এটা গণতন্ত্র, বাট আসলে কি এটা গণতন্ত্র? সো এমন গণতন্ত্র আসুক দেশে দেশে যে গণতন্ত্রে আমার আমিকে স্বীকার করা হয়। ভালো থাকুন, গণতন্ত্রের জয় হোক।